আজ একদম মানে একদম গুদীপ্ত সরকারের সাথে এই চীনা ম্যাডামের ছবি, একেবারে বাচ্চাবেলার ছবি, বিয়ের আগের ছবি তোমাদের সামনে শেয়ার করব, অবশ্যই প্রমাণ সহকারে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। একটু ভিডিওটা স্কিপ করে দেখো না, কারণ অনেকেই স্কিপ করে দেখছো, বুঝতে পারছো না। যাই হোক, নিজের মনের মতো করে কমেন্ট করে যাচ্ছ, তো সেই জন্যই বললাম। আর যদি কোথাও ভালো লাগে প্রথমেই বলে নিই, অবশ্যই লাইক করে দিও, আর নিজেদের মতামত, মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এই যে 28 দিনের প্রেম, আমরা শুনেছি 28 দিনের প্রেম, তার আগে হচ্ছে 5টা বছর ধরে অত্যাচারিতা। এই সমস্ত গল্প আমাদের সকলের কাছে হচ্ছে পুরনো হয়ে গেছে। আমরা শুনেছি যে সন্দীপ ওর বউয়ের ওপরে টর্চার করতো, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি। দুটো টর্চার ও কিভাবে সহ্য করেছিল জানি না, হাসি মুখে ক্যামেরার সামনে এসে, আর যদিও এখনও ও বলে যে বুকের ভিতর অনেক কিছু আছে, আমি ক্যামেরার সামনে তোমাদেরকে দেখাই না, হাসি মুখে আসি। হয়তো 5টা বছর বাদে, মানে আজ থেকে 5টা বছর পরে গিয়ে ও বলবে যে বাপের বাড়িতেও আমি খুব কষ্টে ছিলাম, দাদা মারতো, বৌদি জ্বালাতো, মা খেতে দিত না, অনেক কষ্টে ছিলাম, তোমাদের সামনে হাসি মুখে আসতাম। অবিশ্বাস্য কিছুই নয়, ও বলতেই পারে, কারণ এত বড় মিথ্যে কথা, যাদেরকে বলে যারা ভিউয়ার্স, যার পয়সায় তুই খাচ্ছিস, ঘুরছিস, কিনছিস, ফুর্তি করছিস, এতগুলো পেট চালাচ্ছিস, সেই মানুষগুলোকে তুই ঠকাস, মানে ভিউয়ার্সদেরকে। একটা ভিডিও করেছিল যে গুদীপ্ত সরকার, ও অবশ্য গুদীপ্ত বলবে না, ওর কাছে তো একদম শুয়ে মাখা, আমাদের কাছে গুইয়ে মাখা দীপ্ত। তো গুদীপ্ত হচ্ছে, গুদীপ্ত সরকারের সঙ্গে আমার কবে থেকে পরিচয়, তো সেখানে আমাদের কাছে পরিচয় দিয়েছিল যে ও মাত্র ওর সাথে 28 দিনের ডেটটা বলেছিল যে 28 দিনের মাত্র পরিচয় ও হচ্ছে ওর সঙ্গে, ওর সঙ্গে কোনো চেনা জানা নেই, চিনতো না আগে থেকে, জানতো না আগে থেকে, 28 দিনের পরিচয়। আর ও 28 দিনের পরিচয় একটা ভরসার হাত মনে হয়েছে, মানে 28 দিনে একটা পুরুষকে ও চিনে গেছে। এইটা হচ্ছে যে কত পুরুষ চড়ালে পরে, পরিষ্কার কথায় কত পুরুষ চড়ালে কোন পুরুষ কিরকম হতে পারে সেটা কিন্তু 28 দিনে বোঝা যায়। তো সেটা ও বুঝতে পেরে গিয়েছিল। তো সেই কারণে হচ্ছে 5 বছরের সংসার, স্বামী, নিজের বাড়ি, সন্তান, মানে দুধের শিশু, তাকে ফেলে তার হাত ধরে বেরিয়ে আসতে পেরেছিল। এবং বিভিন্ন গল্প সেই মানে 17ই আগস্ট থেকে আজকে তোমার 17 তারিখ মনে হচ্ছে, তো 17ই তোমার মার্চ পর্যন্ত তোমার চলছে টোটাল গল্প, টোটাল গল্প চলছে। 7টা মাস হয়ে গেল, আজ 18 তারিখ, মানে 18 তারিখ পড়ে গেছে আর কি, 17 তারিখ না, মানে যাই হোক 7টা মাস হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এই 7টা মাস ধরে যে কত মানুষকে কত মিথ্যে কথা বলছে, প্রতিদিনের ব্লগে তো বলছেই, কিন্তু যে মানুষটাকে নিয়ে এত সূত্রপাত, যে মানুষটার জন্য এত ওকে নোংরা বলা হচ্ছে, ও যদি ওর স্বামীর সংসার পছন্দ না হতো, স্বামী অত্যাচারিত হতো, ও বেরিয়ে আসতো, ও কিন্তু এত মানুষের গালাগাল, এত নোংরা কথা কিন্তু শুনতো না। কারণ সবাই বরং ওর পাশেই থাকতো যে হ্যাঁ সত্যিকারের স্বামী অত্যাচার করেছে, কেন ওই টক্সিক সম্পর্কে কেন ও থাকবে, ও নিজে রোজগার করবে, নিজের মতো করে বাঁচবে। কিন্তু সেটা কিন্তু ও করেনি। ততদিন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে প্রেম চলছিল, 5 বছর ধরেই কিন্তু সম্পর্ক ছিল। হ্যাঁ বন্ধুরা, এই যে যেটা সন্দীপের সাথে চালিয়ে গেছে 5টা বছর ধরে, এটা কিন্তু সম্পূর্ণ নাটক। 5টা বছর ধরে সম্পূর্ণ নাটক করে গেছে, আর 5টা বছর ধরেই এর সাথে সম্পর্ক ছিল। হতে পারে ফোনে, হতে পারে বাপের বাড়ি আসা এসে, তো কারণ এই কারণেই মনে হয় সন্দীপ বাপের বাড়িতে খুব একটা আসতে দিত না, কিছু একটা হয়তো সন্দেহ করেছিল, বাপের বাড়ি আসলে আর যেতে চাইতো না। কিন্তু এই যে পুরনো সম্পর্ক, সেই পুরনো সম্পর্ক ঝালাই হলো কবে না আবার নতুন করে, যাকে বলা হলো 28 দিনের। ওর যারা ফেসবুক ফ্রেন্ড আছো, আমি যেহেতু ওর সঙ্গে ফেসবুকে ফ্রেন্ড অনেক আগে থেকেই আছি, যাই হোক এখনও পর্যন্ত আমাকে ও মানে ব্লক লিস্টে পাঠায়নি, তো সেখানে পরিষ্কার জল জল করছে ইন এ রিলেশনশিপ 6ই অক্টোবর থেকে বলছে, মানে ও 6ই অক্টোবর থেকে, মানে 17ই আগস্টও বেরিয়ে এসছে, আর 6ই অক্টোবর হচ্ছে ওর সঙ্গে নাকি রিলেশন হয়েছে। তো এরকম একটা বোঝাতে চাইছে পাবলিককে। দেখো ও মানে একটা ডিভোর্স হয়নি, একটা অজানা অচেনা ছেলে যে কিনা সুদূর মুম্বাই থেকে ওকে ফোন করেছে, সুদূর মুম্বাই থেকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে চ্যাটিং হয়েছে। এই যে সেদিনকে মেকআপ আর্টিস্টের বাড়িতে গেছিলো, সেখানে ওই বুড়ি শাশুড়ি বলছিল না কি একটু হোয়াটসঅ্যাপে চ্যাট ফ্যাট করেছে, সেটা তো সবাই করতেই পারে, ওটা আর এমন কি? সত্যিই তাই, প্রথমটা শুনলে মনে হবে ওটা আর এমন কি, ওটার জন্য ডিভোর্স? কখনো না। আসলে ওটা 28 দিনের সম্পর্ককে কোনো ছেলেকে মানে কোনো মেয়ে কোনো ছেলেকে সবটা খুলে দিতে পারে না, যেটা কিনা যার অনেক ছবি, মানে এই চাটাচাটি, রায়ের হুক খোলা, এগুলো সন্দীপের কাছে কিন্তু অনেক প্রমাণ আছে। সেটা বন্ধুরা তোমরা বলো তো, যদি কোনো মেয়ে দুশ্চরিত্রা হয়, কোনো মেয়ে যদি কি বলবো একেবারে নোংরা মেয়ে হয়, তবেই সে পারবে সব কিছু মানে কি বলবো বিবস্ত্র হয়ে তার সামনে দাঁড়াতে। আর যদি পরিচিত হয় তাহলে এখানে কোনটা মেনে নেব? তাহলে গামলা সত্যিই নোংরা, এইভাবে হোয়াটসঅ্যাপে সমস্ত ছেলেদের সঙ্গে নোংরামো করে, চ্যাটিং করে, সেক্সুয়াল চ্যাট করে, ব্লা ব্লা সব কিছু করে নোংরামি আর কি, সেটা মেনে নেবো যে এরকম সব পুরুষের সাথেই ও করে, নাকি এই একটা পুরুষ যার সাথে ওর পূর্ব পরিচিত বহু বছরের সম্পর্ক, বহু বছরের সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, এদের বাচ্চাবেলার একটা ছবি কিন্তু পাওয়া গেছে, অবশ্যই সঙ্গে থাকো, ছবিটা অবশ্যই তোমাদেরকে দেবো। কিন্তু ওদের তিনজনের মুখটা, হ্যাঁ তিনজন কোথা থেকে এলো সেটাই তো ভাবছো না? তার সাথে কিন্তু ওদের ওই ভঙ্গি বান্ধবীও আছে। এবং সেই সময়কার ছবি যখন না হয়েছে এই চিনার বিয়ে, অর্থাৎ গামলার বিয়ে, না হয়েছে ভঙ্গির বিয়ে, দুজন পাশাপাশি দাঁড়িয়ে আছে, সঙ্গে কিন্তু আছে সেই গুদীপ্ত সরকার। তোমরা খুব ভালো করেই দেখতে পাবে, এবং এটা হয়তো দেখেওছো অনেকে, এই ফটোটা হয়তো অনেকে দেখেওছো, কিন্তু ঠাউর করতে পারোনি, একদম গামলার ভাষায় বললাম ঠাউর করতে পারোনি, কারণ দেখাবো ফটোটা দেখাবো তাহলেই অবাক হবে, তবে মুখটা একটু ব্লার করে দেবো, সেটা আমার চ্যানেলের স্বার্থে। জানোই তো কী ধরনের স্ট্রাইক স্ট্রাইক খেলা খেলছে আরশ ভাই, সমস্ত সত্য তুলে আনছে বলে আরশ ভাই কিন্তু আবারও ওয়ার্নিং স্ট্রাইক পেয়েছে।
সেটা হয়তো অলরেডি সবাই জেনে গেছো। দুটো স্ট্রাইক পেয়েছিল, 3 নম্বর স্ট্রাইকও পেয়েছিল। যাই হোক, আমেরিকার মানুষের কাছ থেকে, মানে আমেরিকার যিনি ক্রিয়েটার আছেন তাকে রিকোয়েস্ট করে এটা ওটা করে 3 নম্বর স্ট্রাইকটা তুললো। তো যাই হোক, সত্যের পথে থাকলে বাধা আসবে, সেটা স্বাভাবিক, সেটা আমরা সকলেই জানি। যদি আমরা গামলার সঙ্গে থাকতাম বাধা আসতো না। এই দেখো না, গামলার সঙ্গে থেকে এই যে শুকনি দালাল, তারপরে আরও সব দালালগুলো দেখতে পাচ্ছ, একটাও কি স্ট্রাইক খাচ্ছে না? ওরা মিথ্যের পথে আছে, আমরা সত্যির পথে আছি, আমাদের বাধা আসবেই। তো আরও ভাই ওরা শুনতে পেয়েছো যে আবারও ওয়ার্নিং স্ট্রাইক পেয়েছে, ইউটিউব থেকে ভিডিও ডিলিট করে দিয়েছে, সবই চলছে। তো সেই স্বার্থে হচ্ছে মুখগুলোকে আমি স্টিকার মেরে দেবো বা ব্লার করে দেবো, তো ফটোটা অবশ্যই দেবো। তো এবারে বলি যে এই যে সম্পর্ক, 28 দিনের সম্পর্ক, তো 28 দিনের সম্পর্কে তোমার ডিভোর্স হলো না, সেখানে ফেসবুক একটা ওপেন প্ল্যাটফর্ম, সেখানে লিখে ফেলতে পারলো ইন এ রিলেশনশিপ, ডিভোর্স হয়নি, ম্যারেডটাকে পুরো চেঞ্জ করে দিল, নিজের টাইটেলটাকেও পুরো চেঞ্জ করে দিল। অথচ সে বলে কিনা আমি আমার স্বামীর নামেই সিঁদুর পরি, যার সঙ্গে এখনও ডিভোর্স হয়নি আমি তার নামেই সিঁদুর পরি। তো সেই সব সিঁদুরের রহস্য উদ্ঘাটন যখন হলো যে কার সিঁদুর পড়ে, তখন কি হলো না কয়েকদিনের জন্য সিঁদুর মুছে গেল। তো এখন আবার যেহেতু ঘুরতে গেছে, তো প্রসাধনী হিসেবে সঙ্গে বরটিও আছে, মানে নতুন বরটিও আছে, তো প্রসাধনী হিসেবে আবারও পরে নিয়েছে। সিঁদুর মুছে ফেলেছে, বাট নতুন পলা কিনছে, ইমিটেশনের নতুন পলা কিনছে। তো পলার ডিজাইনটা খুব সুন্দর না? এটা হচ্ছে কি বলতো, আমার কি মনে হয় এই যে প্ল্যান, এই যে গামলার বাবা একটা মানে জঘন্য একটা লোক, জঘন্য একটা লোক, কারণ যে কিনা যার বাড়িতে গিয়ে মাল রিকভারি করতে গিয়ে তার বাড়িতে দাঁড়িয়ে তার সে বাড়ির মালিকের গায়ে হাত তোলে, তার মতো জঘন্য লোক হয় না, কোনো সভ্যতা ভব্যতা জানে না। তো গামলার বাবা এবং মা আমার মনে হয় প্ল্যানিং করে এই তোমার সন্দীপের ঘাড়ে দিয়েছিল। তার কারণ হচ্ছে সন্দীপের প্রচুর জমি জমা এটা ওটা দেখে ভেবেছিল কয়েক বছর পর মেয়েকে ওখান থেকে তুলে নিয়ে আসবো, তারপর আমাদের সেই গুদীপ্তর সঙ্গেই আবার বিয়ে দেবো, বরং কিছু খোরপোশ এগুলো পাবো, এটা ভেবেই কিন্তু দিয়েছিল, এবং মানে কিছু আদায় করে নিতে পারবো, তো এটা ভেবেই দেওয়া। তার কারণ না হলে যেই ছেলেটাকে প্রথমে দেবে না, যেই ছেলেটার সঙ্গে সম্পর্ক প্রথমে তাকে বিয়ে দিল না, সেই ছেলেটা খারাপ বলে, <clears throat> সেই ছেলেটা খারাপ বলে প্রথমে বিয়ে দিল না, অথচ 5টা বছরের ছেলেটা এত ভালো হয়ে গেল, তার সঙ্গে ডিভোর্স না হতেই বিয়ে দিয়ে দিল, এটা কিরকম অবিশ্বাস্য লাগে না? আমার মনে হয় প্ল্যানিং করে। আর ঠিক সেই জন্যই বিয়ের আগে 5 দিন 5 রাত্রি কিন্তু মা মেয়েতে গিয়ে সন্দীপের বাড়িতে ছিল। কি ব্যাপার না মেয়েকে নিয়ে যাই পিসির বাড়ির নাম করে সন্দীপের বাড়িতে থাকা খাওয়া করেছিল, আমরা জানি। তার কারণ তখন যদি সন্দীপ বিয়ে করতে অস্বীকার করে কিছু বেগরবাই দেখে, তখনও অনায়াসেই বলতে পারবে যে আমার মেয়ের সাথে সহবাস করে বিয়ের প্রস্তাব দিয়ে বা সহবাস করে আমার মেয়েকে বিয়ে করছে না। অর্থাৎ বড়লোক বাড়ি, বড়লোক মানে ছেলে, একমাত্র ছেলে, এইসব দেখেই মনে হয় প্ল্যানিং করে ওর ঘাড়ে গুছিয়ে দিয়েছিল। এবং তারপর 5টা বছর বেশ দিব্যি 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 মেয়ে ছিল, অত হয়তো মেয়েকেও বলছিল চলে আয় চলে আয় চলে আয়, না হলে বাবা মার মা দাদা রেডি আছে, মেয়ে কখন বেরোবে বাড়ি থেকে 17ই আগস্ট একদম রেডি, কৃষ্ণনগরেই রয়ে গেছে, ফোন করবার সাথে সাথে চলে এসেছে। তো এগুলো সবটাই না মানে প্ল্যানিং, ওদের বাপের বাড়ির হচ্ছে গামলার বাপের বাড়ির পুরোটা প্ল্যানিং সন্দীপদেরকে ফাঁসানোর জন্য। দেখেছে ভোলা ভালা সাদা সিধে আর চাষি ঘরের মানুষ অতটা বুঝবে না, কারণ এদের হচ্ছে পেটে পেটে নখে নখে শিরায় শিরায় মানে বিদ্যা, কুবুদ্ধি আর কি। বিদ্যা বলতে মা সরস্বতীর সেই সুবুদ্ধির বিদ্যা না, কুবুদ্ধি। তো ঠিক সেই কারণেই হচ্ছে এই ফাঁসাবার জন্যই ওদেরকে সন্দীপের ঘাড়, ওকে সন্দীপের ঘাড়ে গজিয়ে দিয়েছে। ঠিক প্ল্যান মাফিক কিন্তু বিয়েটা দিয়েছিল। যেই 5টা বছর মোটামুটি কাটলো, তার আগে থেকেই হচ্ছে গাওনা গাইতে মেয়ে শুরু করলো কি না যে ওর সঙ্গে থাকা যাবে না, মারধর করে, চুল্লু খায়, এটা ওটা বলে বেরিয়ে এসে সেই আগের প্রেমিকের সঙ্গে। চলো তোমাদেরকে আগে ফটোটা আমি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ ফটোটা, চিনতে পারছো? এটা কিন্তু sandip Mitra চ্যানেলে এই ফটোটা কিন্তু মানে ছিল, এই ফটোটা ছিল মানে এখনও আছে, আমি ওখান থেকেই পেয়েছি। হয়তো এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, শর্ট ভিডিওতে একটা ছিল, তো সেখানে কিন্তু এই যে বিয়ের আগের ফটো, দুজনের কারোর হাতেই শাখা পলা নেই, এর মুখটি আমি ব্লার করেছি তাই, নাহলে মুখটি দেখলে বুঝতে পারবে একদম কম বয়সে, 7-8-এ পড়ার মতন। আর পিছনে যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার চেহারাটি দেখে হয়তো বুঝতে পারছো তখন আরও রোগা ছিল। এবং মুখটি তোমরা চাইলে sandip Mitra চ্যানেলে গিয়ে আমার মানে মুখটি যেহেতু আমি ব্লার করে দিয়েছি, আমার কথা যদি বিশ্বাস না হয় sandip Mitra চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওগুলো একটু দেখলেই তোমরা কিন্তু বুঝতে পেরে যাবে এবং দেখতে পাবে, নিজের চোখে দেখে আসবে। এটাই হচ্ছে প্রমাণ, কিন্তু প্রমাণ একদম ছোটোবেলার সঙ্গে ওদের, ছোটোবেলা থেকে ওদের মধ্যে কিন্তু সম্পর্ক। আর এই দেখো, এই যে ফটোটার মধ্যে যে গুদীপ্তর ছবি, সেটাকে যেহেতু আমি বন্ধ করে দিয়েছি, পুরো ঠোঁট নাক মুখ আমি তো পুরো জুম করে দেখেছি, তাহলে বুঝতে পারছো এটা কোনো বিয়ে বাড়ি বা কোথাও বা কোনো অনুষ্ঠান, পিছনের গেটটা দেখে মনে হচ্ছে কোথাও একটা গিয়েছিল যেখানে ভঙ্গি, এই গামলা এবং এই গুদীপ্ত একসঙ্গে গিয়েছিল। অর্থাৎ দুজন থেকে তখন ছোটোবেলা থেকেই কিন্তু ওদের মধ্যে প্রেম ছিল। বাচ্চাবেলার ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে একটা গ্রামের সরল সাদাসিধে ছেলেকে কিভাবে ঠকিয়েছে বুঝতে পারছো? এদের সত্যি কথা বলতে এদেরকে না এই আইনের শাস্তি দিয়েও না মন মিটবে না। এদের যদি বড় সড়ো যতক্ষণ না মানে কি বলবো কোনো অঘটন ঘটবে ততক্ষণ না মনের যেন শান্তি হয় না। কারণ কিভাবে কি হারে ঠকিয়েছে, কি হারে পুরোপুরি অভিনয় করে গেছে এই পরিবারটার সাথে, পুরোপুরি অভিনয় করে গেছে যে আমি এত ভালো, এত ভালো আছি, এত ভালো আছি, এইভাবে নাটক করে গেছে। অর্থাৎ যেই আবার নতুন করে পুরনো প্রেম ফিরে এলো, বর হয়ে গেল খারাপ। আর তোমরা অনেকেই বলো বা আমিও বলেছি যে এই যে গুদীপ্ত ব্ল্যাকমেল করছে, এটা ওটা করছে, অ্যাকচুয়ালি করতে সাহস পাচ্ছে কেন বলো তো? কারণ হচ্ছে ও বুঝে গেছে যে এই গামলা আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। ঠিক সেই কারণেই ও ব্ল্যাকমেল করলেও, ও হাজার চুরি ছিনতাই করলেও, হাজার টাকা মানে হাজার হাজার টাকা জুয়াতে মদেতে ওরা লেও গামলা এর পেছন ধরেই বসে থাকবে। আর ওই যে খাট কাঁপাতে ভালো পারে, তো এই জন্য এর পেছন ধরেই বসে থাকবে। আমরা শুভাকাঙ্ক্ষীরা যতই বলি না কেন, ওর ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে যতই বলুক না কেন, বেরিয়ে এসো, ওই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, ঠিক আছে তুমি একা থাকো, ছেলেকে নিয়ে থাকো বা নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও, যত ভালো ভালো মানে অ্যাডভাইস করুক না কেন, ও কিন্তু ওই ওর ওই গুদিপ্ত ল্যাটা ধরেই বসে থাকবে, ওই ল্যাটা আর আলু ধরেই বসে থাকবে। ওই রোজ দুবেলা মাছের ঝোল ভাত খাবে, ল্যাটা মাছের ঝোল আলু দিয়ে ভাত খাবে। বেশ ল্যাটা নামটা দারুণ হয়েছে, ওর ল্যাটা ছাড়া ওর কারোর ল্যাটা আর পছন্দ হবে না, ওই ল্যাটা ধরেই বসে থাকবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।